বন্ধুরা, আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। Reel ভিডিও সাধারণত কোন কোন জায়গা থেকে আপনি আপলোড করলে বা পোস্ট করলে আপনার পেজে যে Reel ভিডিওগুলো সাধারণত ভালো পরিমাণ ভিউজ আসবে, ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যে সকল নতুন ইউজার আছেন, আপনাদের ভিডিওতে ভিউজ কম আসে, তাদের জন্য অবশ্যই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিওর স্ক্রিনে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তিনটে অ্যাচিভমেন্ট দেওয়া আছে। আপনারা চেষ্টা করবেন এই তিন অ্যাচিভমেন্ট থেকে কন্টিনিউ তিনটে Reel ভিডিও, যেটা পনেরো সেকেন্ডের যে শর্ট ভিডিওগুলো বলে থাকে, Reel ভিডিওগুলো এই তিনটে অ্যাচিভমেন্ট ব্যবহার করে আপলোড দেওয়ার চেষ্টা করে। যে কন্টিনিউ যদি ধারাবাহিকভাবে এই তিনটে অ্যাচিভমেন্ট ব্যবহার করে যদি আপনারা Reel ভিডিওগুলো পোস্ট করেন, দেখবেন আপনি পিছনে যে ভিডিওগুলো পোস্ট করছেন তার তুলনায় কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসবে। যখন আপনি পোস্ট করবেন, পোস্ট করার পরে দেখবেন আপনার Reel ভিডিওতে কোনো অডিয়েন্স কমেন্টস করছে কিনা। যদি কমেন্টস করে তাহলে ওই দুই একটা কমেন্টের একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আপনার Reel ভিডিও কিন্তু ভালো পরিমাণ কিন্তু ভিউটা আস্তে আস্তে বাড়তে আছে। তবে একটা জিনিস লক্ষ্য করতে হবে, আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট এটা গ্রিন মার্ক আছে কিনা এটা একটু লক্ষ্য করেন। কারণ দেখা গেছে যাদের পেজ বা প্রোফাইলে রিচ এঙ্গেজমেন্ট এগুলো রেড চিহ্ন আছে, তাদের কিন্তু ভিডিও কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসে না। তবে আপনি প্রথম অবস্থায় একটু কষ্ট করতে হবে, চেষ্টা করবেন তারপরও এই তিন অ্যাচিভমেন্ট থেকে Reel ভিডিওগুলো আপলোড করার। বিশেষ করে যারা নতুন ইউজার আছেন, যারা দেখা গেছে যে সঠিক প্রসেসটা আসলে জানে না যে কোন জায়গা থেকে Reel ভিডিও আপলোড করলে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসে, তা আপনারা এখান থেকে ট্রাই করতে দেখতে পারেন। এই তিনটি অ্যাচিভমেন্ট থেকে যদি আপনি যাচাই বাছাই করে দেখবেন যে Reel ভিডিও এখান থেকে এটা টাইম মেনটেন করে রেগুলার একই টাইমে ভিডিওগুলো পোস্ট করার চেষ্টা করেন, যেহেতু কন্টিনিউ ধারাবাহিকভাবে করেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন এখান থেকে। নিজে যদি কন্টিনিউ ধারাবাহিকভাবে আপলোড করেন Reel ভিডিওগুলো এই অ্যাচিভমেন্ট থেকে, তাহলে দেখবেন নিজে নিজে বুঝতে পারবেন যে আপনার ভিডিওগুলো পিছনে যে ভিডিওগুলো আপলোড করছেন তার থেকে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসছে, এটা নিজে নিজে থেকে অনুভব করতে পারেন। তাহলে দেখেন যে না আপনার ভিডিওগুলো ভালো পরিমাণ ভিউজ আসতেছে, তাহলে কন্টিনিউ ওখান থেকে আপনি ভিডিও আপলোড করে যাবেন। যে রেগুলার যদি টাইম মেনটেন করে আপলোড করেন, ইনশাল্লাহ দেখবেন আপনার Reel ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আশা করি ভিডিওটা নতুন ইউজারদের জন্য অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটা আজকে বেশি বড়।